আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকিব না। আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকিব না। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। দরদি, ও দরদি, আমার মরা মুখটা দেইখা গো যাইও, পাইলে সংবাদ, মাফ করিয়া দিও আমার যত অপরাধ। দরদি রে, আমার মরা মুখটা দেইখা গো যাইও, পাইলে সংবাদ, মাফ করিয়া দিও আমার যত অপরাধ। আমি দুঃখ কষ্ট দিলে কাউরে, দুঃখ কষ্ট দিলে কাউরে, কইরা দিও মার্জনা। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। দরদি, আমি চলার পথে কত জনের ভালোবাসা পাইছি, আমি অর্থ কত জনরে ভালোবাসা দিছি। বান্ধব রে, চলার পথে কত জনের ভালোবাসা পাইছি, আমি অর্থ কত জনরে ভালোবাসা দিছি। আজ একা চলিয়া যাই, আমি আজ একা চলিয়া যাই, আমারে আর পাইবা না।
দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। দরদি, ও দরদি, যদি শুনো মায়া রানী গেছে মরিয়া, শেষ দেখাটা দেখা যায় ও সকলে আসিয়া। বান্ধব রে, যদি শুনো এ আমদুলাই গেছে মরিয়া, মনি খালাম্মা, শেষ দেখাটা দেখা যায় ও একবার আসিয়া। আমার জানাজাতে শরিক হইও, আমার তরিকার ভাই সমঝনা। আমার জানাজাতে শরিক হইও, তরিকার ভাই সমঝনা। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। আমি যেদিন চলে যাব, আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকবো না। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না। দুহাই লাগে আমার লাইগা, কেউ কান্দিও না।